প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয় বিশ্ব Jaker monjil এর বার্ষিক ওরস শরীফ। আর এই ওরস শরীফ ঘিরে লাখ লাখ ভক্ত মুরিদদের সমাগম ঘটে আটরশি দরবার শরীফে। এই দরবার শরীফের মধ্যে আকর্ষণীয় একটি স্থান হচ্ছে গরুর মাঠ। আপনাদের আজকে দেখাবো এই গরুর মাঠে কি পরিমাণ দানকৃত গরু রয়েছে। এখন প্রবেশ করব এই গরুর মাঠে, যেখানে সারি সারি বেঁধে রাখা হয়েছে ছোট বড় হাজার হাজার গরু। আটরশি দরবারের এই গরুর মাঠ যেন কানায় কানায় পূর্ণ হয়ে আছে হাজার হাজার গরুতে।
গেল
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি আটরশি দরবার শরীফের গরুর মাঠে। দেখেন এখানে এই দরবার শরীফের এই গরুর মাঠে হাজার হাজার গরু এই দরবার শরীফে মানুষ দান করছে এবং নজরানা হিসাবে এখানে দিচ্ছে, এবং অনেকেই কিন্তু মানত করে, সেই মানত করা গরুগুলো কিন্তু এই ওরসের মধ্যে সবাই দেখেন এখানে দান করছে। এদিকে দেখছেন যে মানে হাজার হাজার কিন্তু গরু এই মাঠের মধ্যে আছে।
নূরের প্রদীপ নিবিয়া
শুনেছি আটরশি মুরিদরা নাকি ধনী হয়, তাই তো সুবিশাল বিশাল এক একটি গরু ভক্ত মুরিদরা দান করেছেন এখানে।
আমি হলাম রাখাল, এই গরুকে খাবার টাবার খাওয়াই, পানি খাওয়াই, ঘাস খাওয়াই, গরুগুলাকে দেখা রাখি কোনো অসুবিধা হচ্ছে নাকি, সবকিছুর দায়িত্ব আমাদের। দান করে সাধারণ, যেমন কারো মানসিক থাকে যে আমি অসুস্থ, আমি তার বদলে একটা গরু দিয়ে দিলাম, এরম দিয়ে থাকে, এভাবে আসে, নজরানা দেয় এরম ভাবে।
আসে
এখানে যতগুলো গরু আছে মুরিদানদের খাওয়ানো হয় সবগুলো।
যারা এখানে মুরিদ ভক্তরা যারা এখানে আছে এদের খাবারের আয়োজন করা হয় গরুগুলো সবাই মাধ্যমে
হ্যাঁ, এই গরুগুলা দিয়ে খাবারের আয়োজন করা হয় ওনাদের। আমি টাঙ্গাইল জেলা থেকে আসছি, ঘাটাইল থানা।
টাঙ্গাইল জেলা থেকে আসছেন।
চার বুলবুলিটি ফুল বাগি, চার বুলবুলিটি
এই গরু দেখাশোনা করতে, খাবার খাওয়াতে কেউ নেয় না কোনো পারিশ্রমিক। Bangladesh এর চৌষট্টি জেলার ভক্ত মুরিদরা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে বিভিন্ন খেজমতে লিপ্ত থাকেন। তারা মনে করেন এই দরবারে খেজমত করলে খাজা বাবার মাধ্যমে আল্লাহকে পাবেন। এত এত গরু কোথা থেকে আসে, কারাই বা দান করেন?
গেল।
এই গরুগুলো ভক্তবানেরা নিয়ে আসে, ভক্তরা যার যার এলাকা থেকে, যার যার দৃষ্টি থেকে নিয়ে আসে, নিয়ে এসে এখানে দরবারে দেয়।
মানে কি উদ্দেশ্যে দেয় তারা এগুলা?
এগুলো দেয় যে বাবার উদ্দেশ্যে। হ্যাঁ, এখানে মনে করেন অনেকে দান করে, বাবার এই দরবারে দান করে অনেক কিছু পায়, সেই জন্য আর কি দান করে, এরকম অনেক ডিস্ট্রিক্টকে নিয়ে আসে। আমি এখনো মরিদ হই নাই, আমার ভাই মরিদ হয়েছে। আমি এখানে এখানে আসতেছি আজ চার পাঁচ বছর ধরে আসতেছি, আইসা দেখতাছি, আমার তো খুব ভালো লাগে, তাই আমি প্রতি বছর আসছি। গরুগুলো অনেকের জব করে, জব করে আপনার ভক্তবৃন্দ আছে তাদেরকে খাওয়ায়, তাদের খাওয়ায়, আর কিছু কিছু দূর থাকে তাহলে বিক্রি করে দরবারের কাজে লাগায়।
পশুর যে কোনো সমস্যা হলে তা দেখাশোনা করার জন্য রয়েছে পশু হাসপাতাল, যেখানে রয়েছে বিশেষ মেডিকেল টিম, যারা প্রতিনিয়ত এই পশুগুলোকে পর্যবেক্ষণ করেন।
লবণ নিয়ে আসেন, লবণ নিয়ে আসেন।
হাজার হাজার গরুর খাবার তৈরির জন্য চলছে বিশাল কর্মযজ্ঞ। এখানে ভুসি, পানি, লবণ মিশ্রণ করে বিশাল বিশাল লোহার বালতিতে করে এই খাবার খেজমতকারী ভক্ত মুরিদরা পৌঁছে দিচ্ছেন প্রতিটি গরুর কাছে। এবং সেখানে থাকা খেজমতকারীরা এই খাবার গরুকে পরিবেশন করান। এভাবে দিন রাত চলে তাদের। দরবারের মাইকে বাজছে জিকির, আর এই জিকিরের সুরে গরুর খেজমতকারী ভক্ত মুরিদরা একজোট হয়ে আল্লাহর জিকিরে মজেছেন।
আমার গলার হার নবী, আমার গলা, আমার গলার হার বান্ধব, আমার গলার আমার আল্লাহ দোলা নবী সাইয়্যিদুল বাশার, আল্লাহ দোলা নবী সাইয়্যিদুল বাশার। আল্লাহ আল্লাহ আল্লাহ।